আছো তোমরা সবাই? সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো প্লিজ। সবাই প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো। একজন জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে? একজন প্লিজ জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে?
मुश्किल आप भी अपने बेबी के लिए ट्राई पसंद आए तो पूरे पैसे वापस।
কেউ একজন প্লিজ জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে? শুভ সন্ধ্যা সবাইকে।
সরোজ, আমি একটা কথা বারবার বলি জানো তো, এই মেয়ে পেয়ে যাচ্ছি আর সাক্ষী আর তোমরাও রয়েছে।
দুঃখিত কালকে লাইভে আসতে পারিনি, আর আজকেও এত দেরি হয়ে গেল ব্যাপারটা, আমি কলেজ থেকে আসলাম।
আর ছেলেই হচ্ছে আমাদের এই তেঁতুল পাতা বাড়ির প্রাণ ভোমরা। যাকে তোমাদের একটা কাজ দিই, শোনো, আমি তো এক্ষুনি আমার মেয়েকে নিয়ে বিয়েতে বসবো, খাবারের জায়গাটা তোমরা দুজন সামলে হ্যাঁ হ্যাঁ, আপনি একদম চিন্তা করবেন না, আমরা আছি, আমরা দেখে নিচ্ছি।
সবাই প্লিজ লাইভ জয়েন করো। কেউ একজন জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে? কেউ একজন জানাও প্লিজ লাইভটা কি ক্লিয়ার আসছে?
আজ রোমাঞ্চকর মহাপর্ব। কথার জন্মদিনে হঠাৎ এলো এক রহস্যজনক উপহার। উপহার খুলতে বেরোলো এক নরখাদক উদ্ভিদ আক্রমণ কথাকে। কথা এক ঘন্টার রোমাঞ্চকর মহাপর্ব আজ সন্ধ্যে সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাড়ে পাঁচটা, স্টার জলসায়।
কেউ প্লিজ লাইভটা জয়েন করো, জানাও লাইভ কি ক্লিয়ার আসছে।
জানো কি, ডেড স্কিন সেলস আমাদের ব্রাইট স্কিনকে লুকিয়ে ফেলে।
লাইভ ক্লিয়ার আসছে নাকি প্লিজ কেউ একজন জানাও।
এই টেস্ট দিয়ে বোঝা যাবে। দেখো, ব্রাইট স্কিন লুকিয়েছিল এই ডেড স্কিন সেলস এর নিচে। এদের দূর করে Pond's Bright Beauty Face Wash. এর নায়াসিনামাইড ভিটামিন বি থ্রি যুক্ত ফর্মুলা ডেড স্কিন সেলস দূর করে দেয় আলটিমেট ব্রাইট skin.
সবাই কোথায় তাড়াতাড়ি লাইভ Join করো প্লিজ।
Miracles happen. পঁচিশ টাকাতেও পাওয়া যাচ্ছে।
বাহ, কি দারুণ সেটা।
দারুণ। রাত তো ও সবাই বসে আছি, মা একলা কাজ করছে। আরে কি।
প্লিজ কেউ একজন লাইভ জয়েন করো, জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে। লাইভ হচ্ছে, লাইভ লাইভ কেউ একজন প্লিজ জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে। কেউ একজন কমেন্ট করো কে আছো লাইভে, প্লিজ কমেন্টে কমেন্টে জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে। শুভ সন্ধ্যা সবাইকে। আমি কলেজ থেকে আসলাম তাই জন্য এত দেরি হয়ে গেল লাইভে আসতে। কে লাইক করলে? রিফাত হাই হ্যালো। সবাই প্লিজ কমেন্ট করো, লাইভ জয়েন করো। সবাই লাইকটা লাইক করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বেশিক্ষণ আজকে লাইভে থাকবো না, বেশি বক বক করবো না। কলেজ থেকে আসলাম, ভালো লাগছে না। Suman Das hi hello hello. সবাই লাইভটা লাইক করে দাও প্লিজ। কে লাইভ লাইক করলে কমেন্টে জানাও প্লিজ। কে লাইভ লাইক করলে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। কে কোথা থেকে লাইভ দেখছো?
ততই তোর বাবা তো ততই
কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও। রিফাত হাই হ্যালো। খান খান হাসছো কেন? হাসছো কেন? সবাই প্লিজ লাইভটা লাইক করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হাই হাই হ্যালো, সবাই প্লিজ লাইভকে লাইক করে দাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কিছু ভিডিও পোস্ট করলাম, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। অনুপম হালদার হাই হ্যালো, সবাই প্লিজ লাইভটা লাইক করে দাও। এতজন লাইভে আছো কেউ লাইক করছো না কেন? লাইভ লাইক করো প্লিজ, প্লিজ লাইভ লাইক করো। এতজন লাইভে আছো। আমি ভাবছিলাম আচ্ছা আচ্ছা, প্লিজ লাইভটা লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। আমি খুব টায়ার্ড আছি, আমি এক্ষুনি কলেজ থেকে আসলাম, ভালো লাগছে না, তাও লাইভ করছি, তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। সবাই কোথায় চলে গেলে তাড়াতাড়ি লাইভ জয়েন করো, কমেন্ট করো, লাইভ লাইক করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ শুনলাম তো, কি বলবো। হাই হ্যালো, সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আজকে ফার্স্ট আমার লাইভে আসলে, যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইভটা লাইক করে দাও। তুমি সিঙ্গেল? হ্যাঁ। সারা রাত ঘুমটেছে স্বপ্নগুলো কি সত্যি স্বপ্নগুলো চোখে বলে দে বলে দে চুপ কথা বলে দে। কি ওইটা? সবাই প্লিজ করেন তাহলে তো তোমাকে।
সবাই প্লিজ কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, কেউ কোনো খারাপ কমেন্ট করো না প্লিজ।
কি সাও লঙ্কা পড়ছিল বাবা রে।
সবাই লাইভটা লাইক করে দাও। লাইভটা এতজন লাইভে আছো, লাইভ লাইক করছো না কেন? কে লাইক করলে? যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি ওয়ান কে করে দাও, তাড়াতাড়ি লাই ওয়ান কে করে দাও। কে লাইক করলে কমেন্ট করো, লাইভ লাইক করলে কে কমেন্ট করো, কমেন্টে জানাও কে লাইক করলে। সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ জানাও, কে কোথা থেকে লাইভ দেখছো, কে লাইক করলে কমেন্ট করো, লাইভটা লাইক করলে কে কমেন্ট করো, কে কমেন্ট করলে প্লিজ, কে লাইক করলে প্লিজ কমেন্ট করো। এতজন আছো লাইভে, প্লিজ তোমরা তাড়াতাড়ি ওয়ান কে করে দাও, সাবস্ক্রাইবার ওয়ান কে করে দাও। সবাই কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভ দেখছো। একদমই না, সবাই প্লিজ এতজন লাইভ দেখছো লাইভটা লাইক করছো না কেন? সবাই লাইভ লাইক করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আজ প্রথম, কেউ কোনো খারাপ কমেন্ট করো না।
উপরে জুমে ওই কিরি
কেন এমনি যাবো না, আমি বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাবো, ভাল লাগতেছে না, মাথা ব্যথাচ্ছে।
কে রায়গঞ্জ ভর্তি হ কেবি খাই
তো কি হলো, কোনো কেবেই থাকে না, দুই বছর পার করে দিলাম, কেবে ঠেকবি,
কেবি খাই যাবি আসছি
ভালোই লাগে, টাইম লাগে না তো। কিন্তু আমার মাথা ব্যথাচ্ছে।
টাইম লাগে না।
কোথায় টাইম লাগে?
ওই
এগারোটা শোনা, হ্যাঁ এগারোটা পনেরোতে উঠলাম, এগারোটা পনেরোতে আসলো বাস, যাই হলো গিয়ে এগারোটা সাতান্ন না পঁচপান্নতে নামলাম। কতক্ষণ টাইম লাগলো, কতক্ষণ লাগলো তাই তো বলতেছি, বলো কিছু না।
কতক্ষণ লাগলো কতক্ষণ লাগলো চল্লিশ বিয়াল্লিশ মিনিট।
হ্যাঁ বিয়াল্লিশ মিনিট তো এখনো মুখস্থ গেছি। টুঙ্গি দিঘি, বোতলবাড়ি, নাগর, আর এই সে কি বারোদুয়ারি, শিলিগুড়ি।
যায় আর এসে জেমো কেতা দিও বিয়াল্লিশ বিয়াল্লিশ মিনিট বিয়াল্লিশ মিনিট আর বিয়াল্লিশ মিনিট হলো পুরো আশি মিনিট, তার মানে এক ঘন্টা চব্বিশ মিনিট আইসি তাহলে জেমো কে
আমি প্রতিদিন আমি কে লাইক করলে প্লিজ কমেন্ট করো। আমি ঝিমতেছি না, আমার আজকে মাথা ব্যথাচ্ছে।
ভালো লাগে না কে? আর কোন দিকে চলতে যখন আসতে চলতে তখন তো জেমতে না।
না তখন এসে একদম ঝিমে পড়তাম। কে লাইক করলে কমেন্ট করো সবাই প্লিজ, সবাই কমেন্ট করো, লাইভটা লাইক করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আমি কোনো সময় পস্তাই না যে না আমি রায়গঞ্জে কেন পড়তে গেলাম, আমার ভালো হয়েছে, অনেক কিছু চিনে গেছি জায়গা।
মানুষ দশটা লিখে শিখে যায় যে আমি
কেন আমি পস্তাতে যাবো? ডালখোলায় ওই আমার চিনা জায়গায়, রায়গঞ্জে কত কিছু চিনতাম না, এখন চিনি, এটা ওইটা কেনাও যায়, ভালো লাগে আমার কাছে। আর ডালখোলা এই জায়গা থেকে এইটুকু যাও আসো। সবাই প্লিজ কমেন্ট করো, বেশিক্ষণ লাইভে আজকে থাকবো না। সবাই কমেন্ট করো, লাইভটা লাইক করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট। কেউ কমেন্ট করছো না কেন? এতজন লাইভে আছো, কমেন্ট করো প্লিজ। কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো, কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? নজিবুল মন্ডল, কেমন আছো তুমি? কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্টে জানাও। সবাই প্লিজ লাইভটা লাইক করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভালো আছি দিদি, ভালো থেকো সবসময়। লাইভটা লাইক করে দাও প্লিজ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর রায়গঞ্জে। তুমি কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও প্লিজ। ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। তুমি কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ। আমি বোম্বে থেকে দেখছি দিদি। অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইভটা লাইক করে দাও প্লিজ। আমি কিছু ভিডিও পোস্ট করছি, দেখে এসো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।
সবাই প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো। লাইভটা কি ক্লিয়ার আসছে কেউ একজন কমেন্টে জানাও প্লিজ। লাইভটা কি ক্লিয়ার আসছে কেউ একজন কমেন্টে জানাও, কমেন্ট করো সবাই প্লিজ। আমি খুব ভালো করে বাংলা লিখতে পারি না, যদি ভুল হয় তো ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও দিদি। কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। তোমার বাড়ির সবাই ভালো আছে তো ভাই? সবাই ভালো আছে দিদি, খুব ভালো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও প্লিজ। Hi hello. কারণ আমি বাংলা বলতে পারি না তার জন্য বলছি দিদি। কোনো ব্যাপার না ভাই, তুমি খুব সুন্দর কমেন্ট করছো, কোনো ভুল হয়নি, হচ্ছে না।
দিয়ে আলু আর দিয়ে বেগুন সিদ্ধ দিয়ে সেগুলো খাই।
কারণ সবাই প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ। লাইভটা লাইক করে দাও, যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
আমি ছোট থেকে বোম্বে মানুষ হয়েছি দিদি, বুঝতে পারছি ভাই, হিন্দি চলে হিন্দিতে। আমি কিন্তু তোমার প্রবলেম হলো আমি কিন্তু হিন্দি বলতে পারি, আমি বুঝতেও পারি বলতেও পারি। তুমি চাইলে হিন্দিতেই কথা বলতে পারো। পড়াশোনা সব কিছু বোম্বেতে পেরেছি, বুঝতে পারছি। তুমি চাইলে হিন্দিতে বলতে পারো, আমি হিন্দি বুঝতেও পারি বলতেও পারি। প্লিজ ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন বাংলা বলা শিখছি। ও আচ্ছা, বুঝতে পারলাম। আজ আঠাশ বছর পর কলকাতায় যাবো তার জন্য। ও আচ্ছা, খুব ভালো, শেখো বাংলা। বাংলা তো ভালোই বলতে পারছো। এতজন লাইভ আছো প্লিজ কমেন্ট করো। এতজন লাইভ আছো প্লিজ কমেন্ট করো। সবাই লাইভটা লাইক করে দাও। যা যা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তাড়াতাড়ি তোমরা ওয়ান কে করে দাও প্লিজ প্লিজ প্লিজ। সবাই কমেন্ট করো, লাইভটা কি ক্লিয়ার আসছে? কেউ একজন কমেন্টে জানাও। লাইভটা লাইক করে দাও প্লিজ। লেখা শেখাটা বাবার কাছ থেকে শেখা। ও আচ্ছা, ধন্যবাদ। কে লাইক করলে লাইভ লাইভ লাইক করলে কমেন্ট করো প্লিজ। কে কমেন্ট তুমি কি একদমই না, শুধু বলতে পারি না দিদি। ও আচ্ছা, বুঝতে পারলাম।
যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মানে একটা সাবস্ক্রাইব যে কতটা প্রয়োজন এখন বলে বোঝাতে পারবো না। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইভটা লাইক করে দাও প্লিজ। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাদের ওয়ান কে করে দাও প্লিজ প্লিজ প্লিজ। এতজন লাইভে আছো কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই, কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। কি করবো আমি, নাই লাগতে পারে। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইভটা লাইক করে দাও প্লিজ। একটু আশীর্বাদ করো, একটু কাজে লেগেছি। হ্যাঁ ভাই আশীর্বাদ করছি। কি কাজে লেগেছো ভাই? ভাইটা বুঝতে পারলাম না। লজিনা আক্তার, বুঝতে পারলাম না কি বললে। হোটেল করছে হচ্ছে, তোমার প্রবলেম হলে বের হয়ে যেতে পারো। ও আচ্ছা, খুব ভালো ভাই, আশীর্বাদ করছি যেন সব ঠিকঠাক হয়।
সবাই প্লিজ লাইভটা লাইক করে দাও, যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইভটা লাইক করে দাও, যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, ও আকাশটার কথা বলছেন, হ্যাঁ দেখাচ্ছি। লাল লাল হয়ে আছে আকাশটা, ওই জন্য আমার মুখটাও লাল লাল লাগছে। ধন্যবাদ কে লাইক করলে। তো দেখো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট লাল লাল হয়ে আছে। কাল চালু করবো, খুব ভালো ভাই, খুব ভালোভাবে যেন কাজটা হয়। দেখালাম। প্লিজ লাইভটা লাইক করে দেবেন, যা যা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আকাশটা লাল, তাই জন্য আমার মুখটাও লাল লাল লাগছে। এখন কয়টা বাজে? এখন ছটা বিয়াল্লিশ। কেন? কেন? হৃদয় চলে এসেছো, তোমাদের বাড়িটি খুব সুন্দর দিদি, ধন্যবাদ ভাই। লাইভটা লাইক করে দাও হৃদয়। বেশিক্ষণ থাকবো না, তুমি আজকেও লেট করলে। আমি কলেজ থেকে আসছি, আমার ভালো লাগছে না, বেশিক্ষণ লাইভে থাকবো না। কেমন আছো বলো, কেমন আছো সবাই? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি ওয়ান কে করে দাও প্লিজ। লাইভটা লাইক করে দাও সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তোমার মতো এত টাইম থাকে না আমার কাছে, আমারও এত টাইম থাকে না, ঠিক আছে। আমি সারাদিন কলেজে ছিলাম, এখনই আসলাম। গরিবের পেটে জন্ম নিয়েছি, তাই কাজকর্ম করতে। আমরাও গরিব, বড় লোক না আমরা। একটি কথা বলবো? হ্যাঁ বলো ভাই। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। হ্যাঁ মোনা টাইমে কেউ লাইভে আসে না, কিন্তু আমার কিছু করার নেই। রাত্রে লাইভে এসে টাইম দেওয়া যাবে না, আমার রাত্রে আমি লাইভ করতে পারবো না। শুকনা লঙ্কা পুড়াইছে নাকি? ঠিক আছে, হ্যাঁ আচ্ছা। সুনিতাকে আমি চিনি না, কে সুনিতা? কে লাইক করে লাইক উঠিয়ে নিলে কি পুরাইছে, এত ই আসতেছে ঝাঁজ।
চাহা है तुझको চাহুঙ্গি হরদম। প্লিজ লাইভটা লাইক করে দাও। কে লাইক করে উঠিয়ে নিলে, কে লাইক করে উঠিয়ে নিলে লাইভটা লাইক করে দাও প্লিজ। তোমাকে তোমাকে কি বলে যাও তুমি খুশি হবে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? ভালো আছে। আমাকে বোন বলে ডাকো, আমি খুশি হব। আমাকে বোন বলে ডাকো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও, আর লাইভটা লাইক করে দাও প্লিজ। যা যা চ্যানেলে নতুন আছো। তুমি কি কলেজে গেছো? না, আমি আমার কলেজে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, আমি এবার সেকেন্ড ইয়ার ফোর্থ সেমিস্টারে। সবাইকে এখানে ভাই ডাকো, আমাকে ডাকবো না, তোমাকে দাদা ডাকবো, ভাই ডাকবো না। এটা কথা আগে লাইভে বলেছিলাম, এখনো বললাম। বল বল কেমন আছিস? বল বোন কেমন আছিস? সন্ধ্যাবেলায় কিছু টিফিন হয়েছে? না দাদা ভাই, একটু আগে কলেজ থেকে আসলাম, সন্ধ্যাবেলায় টিফিন কিছু হয়নি। হ্যাঁ, এমনিতে সকালে খেয়ে গিয়েছিলাম, তো এখন সন্ধ্যাবেলায় খেলাম আর কি। আমি ডবল এম করে বসে আছি দিদি। ও আচ্ছা, বুঝতে পারছি। কিচ্ছু করার নেই, চাকরি নেই, চাকরি নেই। তো ঠিক আছে, আজকের মতো আসি। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। কালকে আবার লাইভে আসবো, কালকে আমাকে কলেজ যেতে হবে, অ্যাসাইনমেন্ট। তো যাই হোক, সবাই প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, তাড়াতাড়ি তোমরা ওয়ান কে করে দাও। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন ভালো লাগছে না, কালকে অবশ্যই সবাই লাইভে আসবে। চাকরি নেবে হোটেল কিছু, খুব ভালো কাজ করছো ভাই। কে লাইক করলে ধন্যবাদ। কোথায় বোন তোমার বাড়ি? আমার বাড়ি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। তুমি কোথা থেকে লাইভ দেখছো দাদা ভাই? তুমি কোথা থেকে লাইভ দেখছো? চেষ্টা করলে সবকিছু হবে। হুম হুম হুম, ঠিকই বলছো, চেষ্টার উপরে সবকিছু। চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। এ মরলাম বাবা। তো প্লিজ কালকে সবাই আবার লাইভে এসো। আমি সাড়ে পাঁচটা, পাঁচটা বা ছটা এরকম টাইমে লাইভে আসি। প্লিজ সবাই লাইভে এসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কালকে রাত্রেবেলায়। না, আমার অ্যাসাইনমেন্ট আছে, লিখতে হবে। প্রজেক্ট দিয়েছে আমার, আমাকে লিখতে হবে। তো প্লিজ সবাই কালকে আবার লাইভে এসো। আজকের মতো আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি বনগাঁ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ দাদাভাই এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কাল হয়তো আমার সময় হবে না, কোনো ব্যাপার না ভাই, পরশু দিন আসবে। তো সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইভটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye. হ্যাঁ শুনবো তোমার কথা, শুনলাম। দেখা হবে আবার কালকে।